তুমি হারিয়ে গেলে কোথায় পাবো তোমায়? তুমি হারিয়ে গেলে কুয়াশা ভেজা ভোরে, চেনা গন্ধ হারায় ফুলের গায়ে ঘোরে। নীরব সন্ধ্যায় জোনাকির আলোয় তোমার নামটুকু খুঁজি থেমে থেমে ওই ছায়ায়। তুমি হারিয়ে গেলে নদীর কলধ্বনি থামে, চাঁদও লুকায় মুখ তার অচেনা ঘুমের নামে। পাতায় পাতায় লেখা তোমার গল্পগুলো, হাওয়া উড়ে নেয়, রেখে যায় শুধু ভুলগুলো। তুমি হারিয়ে গেলে হৃদয়টা শূন্য হয়, ভিড়ের মাঝে একা আমি, আর কেউ নেই পরিচয়। তবু সন্ধ্যায় মেঘের কোলে চাঁদ ওঠে, ভেবে নেই সেখানেই তুমি নরম আলোতে। তুমি যদি হারাও খুঁজে নেব মনে প্রাণে, হৃদয়ের গভীরে রেখেছি তোমায় সযত্নে। সময় থেমে যাক, পৃথিবী ঘুমিয়ে পড়ুক, তুমি থেকে যাবে আমার প্রতিটি স্বপ্নে নীরবে, নিরন্তরে।